Junayed Ahmed পলককে কারাগার থেকে ঢাকা মহানগর দায়রা জজ
যারা আজকে টাকার গরম দেখাচ্ছেন, যারা ক্ষমতার গরম দেখাচ্ছেন, তারা চিন্তা করবেন আগামীকাল, পরশুদিন, দুই দিন পর, এক সপ্তাহ পর, এক মাস পর, এক বছর পর আপনার কি সেই ক্ষমতাটা থাকবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ক্ষমতা, টাকা, অহংকার এগুলো যে বেশি দিন টিকে না, সেগুলো আমরা খুব সহজে বুঝতে পারছি। এই যে দেখেন তৌহিদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদি কত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ছিল, কত পাওয়ারফুল লোক ছিল, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, কিন্তু আজকে দেখেন সেই তৌহিদ আফ্রিদি কিন্তু জেলে যেতে হয়েছে।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি রে ভাই।
না না, আপনার পাড়ার কেউ না তো এত।
অনেক কন্টেন্ট ক্রিয়েট করেছে এবং একটা কন্টেন্ট এমন ছিল যে সে জেলে যাচ্ছে, প্র্যাঙ্ক আর কি, একটা পুলিশ এসে তাকে ধরে নিয়ে যাচ্ছে তার মায়ের সামনে থেকে, কিন্তু সেই জিনিসটাই কিন্তু বাস্তবে হয়ে গেল। কি নির্মম, তাই না? বাস্তবতা অনেক অদ্ভুত। সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি যত বড় পাওয়ারফুল হন, যত টাকার মালিক হন, সেটা কিন্তু ক্ষণস্থায়ী। কতদিন আছে আপনার পাওয়ার, কতদিন থাকবে আপনার পাওয়ার? আপনি যদি সেটা মিস ইউজ করেন, সেটা যদি আপনি মানুষের উপর অন্যায়ভাবে ব্যবহার করেন, সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে এটা কিন্তু আপনার জন্য সারা জীবনের জন্য না। অহংকার, টাকার গরম, ক্ষমতার গরম কখনোই দেখানো উচিত না। সেটা আমরা বাস্তব এক্সাম্পল দেখতে পাচ্ছি।
না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটা দাদার বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওইটাই। হ্যাঁ হ্যাঁ।
আমরা কিছুদিন আগে দেখেছি একটা ভিডিওতে আমাদের বিগত তথ্যমন্ত্রী পলক ভাই কিভাবে কান্না করছেন, অথচ উনি কত পাওয়ারফুল একজন লোক ছিলেন।
করা হয়। দুদকের মামলায় হাজিরার পর দুপুরে তাকে হাতকড়া, হেলমেট ও বুলেটপ্রুফ জ্যাকেট পরিয়ে প্রিজন ভ্যানে তোলা হয়।
আমি আসলে এখানে রাজনীতি থেকে টেনে আনছি না, যে মানে এটা আসলে প্রত্যেকটা মানুষের জীবনের জন্যই, যে আমাদের জীবনে উত্থান আছে, পতন আছে, আমরা কখনো অসহায় ফিল করব, কখনো আমরা অনেক বেশি ক্ষমতা উপভোগ করব, কিন্তু তাই বলে আমরা সেটা মিস ইউজ করব না। তাই বলে আমার পাশের লোকটাকে আমি ছোটভাবে দেখব না। আমার অনেক টাকা থাকতে পারে, তাই বলে আমার পাশের লোকটাকে, আমার প্রতিবেশীকে আমি ছোটভাবে দেখব না, তার উপরে আমি অত্যাচার করব না। কেন করব না সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন
এ সময় পলককে ঘিরে ধরে নাটোর থেকে আসা তার এলাকার বেশ কিছু মানুষ। পলক এলাকার মানুষকে দেখে হাসতে থাকেন। বেশ কয়েকজন মানুষ তার উদ্দেশ্যে বলতে থাকেন, আমরা আপনার জন্য দোয়া করি। এ সময় পলকও তাদের উদ্দেশ্যে বলেন, ভাইরা আমার জন্য দোয়া করবেন।
যে এই যে টাকার গরম, ক্ষমতার গরম কত অস্থায়ী একটা ব্যাপার, কত অনিশ্চিত একটা ব্যাপার। আরে ভাই, টাকা ক্ষমতা তো দূরের কথা, আপনার নিঃশ্বাসের যে আপনি যে বেঁচে আছেন তার কি গ্যারান্টি আছে? যে পাঁচ মিনিট পরে যে আপনি জীবিত থাকবেন তার কি কোনো গ্যারান্টি আছে? তাহলে আমরা কিসের এত গরম দেখাই, কিসের এত অহংকার আমরা দেখাই? আমরা কি সেটা বুঝি না? আল্লাহ তো আমাদেরকে চোখের সামনে অনেক কিছু দেখায়, কিন্তু আমরা না আসলে এতটাই অধম যে আমরা এই জিনিসগুলো দেখতে পাই না। সো ভিউয়ার্স, আমি আসলে রাজনীতিকে টেনে আনছি না, একবার নিজেকে কোশ্চেন করবেন। যারা আজকে টাকার গরম দেখাচ্ছেন, যারা ক্ষমতার গরম দেখাচ্ছেন, তারা চিন্তা করবেন আগামীকাল, পরশুদিন, দুই দিন পর, এক সপ্তাহ পর, এক মাস পর, এক বছর পর আপনার কি সেই ক্ষমতাটা থাকবে? সেই টাকার গরম কি আপনার থাকবে? আপনি নিজে কি বেঁচে থাকবেন এই পৃথিবীতে?
তাহলে এই প্রশ্নগুলো যদি আমরা নিজেদেরকে করি, তাহলে আমার মনে হয় না যে কোনো একটা মানুষ অহংকারী হয়ে উঠবে, কোনো একটা মানুষ অত্যাচারী হয়ে উঠবে, কোনো একটা মানুষ টাকার গরম দেখাবে, অহংকার অহংকার করবে। তো ভিউয়ার্স, আপনারা কি আমার সাথে একমত? যদি একমত হয়ে থাকেন অবশ্যই আপনার মতামতটা আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আপনি দ্বিমত পোষণ করেন আমার সাথে, তাহলেও অবশ্যই কমেন্টে আপনার মতামতটা আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আর শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।